আমার সাথী সঙ্গীরা সবাই একজন করে সন্তান নিয়ে গেল দুধ পান করানোর জন্য, আর আমি কি তাদের সাথে খালি হাতে ফিরবো বাড়িতে? এটা আমার কোনোভাবেই সহ্য হইতেছিল না। কাজে আমি আমার স্বামীকে ডাক দিয়ে বললাম, ওগো স্বামী, ওই যে এতিম শিশুটা আছে, আপনি আমার অনুমতি দিলে আমি তাকেই নিয়ে যাব। আমার সাথী সঙ্গীরা যেখানে আমার সাথী সঙ্গিনীরা একজন করে সন্তান নিয়ে যাবে, দুধ পান করাবে, সেখানে আমি খালি হাতে কিভাবে ফিরবো? আমার এটা সহ্য হয় না। স্বামী বললেন, আচ্ছা ঠিক আছে। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী বললেন, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, তুমি তাহলে এতিম বাচ্চাটার এই সাথে লয়ে নাও। স্বামীর কাছ থেকে অনুমতি পাইয়া হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহা শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিছেন। তখনও তো তিনি জানেন না যে ইনি নবী হবেন, তিনি জানেন সাধারণ কোনো শিশুই তো, বাবা নাই, আচ্ছা যাকগে আমরা নিয়ে নেই, আল্লাহ হয়তো এর মধ্যেই আমাদের জন্য কোনো কল্যাণ রাখতে পারেন, এমন মন মানসিকতা লইয়া তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নেন। হালিমা বর্ণনা দিছেন, আমরা যখন শিশু মুহাম্মদকে লইলাম, লইয়া আমার মেহমান খানায় আমি চলে গেলাম। মেহমান খানায় চলে গিয়ে আমি তাকে আমার কুলে রাখছি। আমি দেখতে পাইলাম মুহাম্মদ তার বুকটারে আমার বুকের সাথে মিলাইল। এরপর সে আমার স্তন থেকে দুধ পান করতে শুরু করলো। সে খুব তৃপ্তি সহকারে দুধ পান করলো। এরপর সে ঘুমায়া গেল। আমি আমার বাচ্চারে দিলাম, যেটা আমার গর্ভের বাচ্চা, তারেও দিলাম দুধ পান করতে। সেও খুব তৃপ্তি সহকারে দুধ পান করলো। তারপর সেও ঘুমায় গেল। দুধ পান করে মুহাম্মদ এবং আমার গর্ভের সন্তান, আমার দুই সন্তানই ঘুমায়া পড়ছে। হালিমা কসম করে বলতেছেন, আল্লাহর কসম, আমার যে সন্তান আছে তার জন্মের পর দুধ খাইয়া তৃপ্তি সহকারে এমন ঘুম আমি আর কখনো ঘুমাইতে দেখি নাই। মুহাম্মদকে আমার কাছে আনার পর তাকে যেভাবে দুধ খাইয়া তৃপ্তির ঘুম ঘুমাইতে দেখছি। সুবহানাল্লাহ। রাত্রিবেলা হালিমা সাদিয়ার স্বামী গেছে উটকে দোহন করতে, সাথে একটা উট ছিল। উটকে যখন দোহন করতে গেছে, যায় দেখে উটের ওলানটা দুধে ফুইলা রইছে। তারা দুধ দোহন করলো। রাতের বেলা দুইজনেই খুব পেট ভরে খাইলো, খাইয়া রাত্রিবেলা ঘুমায় গেছে। ঘুমটাও খুব আরামের হইল। সকালবেলা হালিমা সাদিয়ার স্বামী উঠে বলতেছে, হালিমা, আল্লাহি, আল্লাহর কসম, আমার মনে হয় তুমি এমন কোন সন্তান পাইছো যে সন্তান মহাভাগ্যবান সন্তান, সাধারণ কোনো সন্তান তুমি পাও নাই। হালিমা বলে, আমারও তো এমনই মনে হইতেছে।
এরপর সকাল হইলে তারা দিনের বেলায় তাদের দল নিয়ে নিজেদের বাড়ির উদ্দেশ্যে যখন রওনা করে, হালিমা বর্ণনা দিচ্ছেন যে আমি যে উট, যে গাদার উপর চড়ে আমি আসছিলাম, দুর্বল গাদাটার উপর আমি মোহাম্মদকে কুলে নিছি, আমার বাচ্চাকে কুলে নিছি, নিয়ে আমি দুর্বল গাদাটার উপর উঠছি। ওইটা আমি এখন আমার সঙ্গী সাথীদের সঙ্গে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। যখন আমি আমার গাদার উপর চড়ে রওনা করছি, আমার গাদাটা ছিল অত্যন্ত দুর্বল গাদা, এর শক্তি একেবারে কম ছিল। যখন একসাথে আমরা যাইতে শুরু করলাম, আমি দেখলাম আমার সঙ্গীদের মধ্যে অন্যান্য যে গাদাগুলো ছিল, সমস্ত গাদাগুলোকে পিছনে ফালাইয়া আমার গাদা সবার আগে চলতে শুরু করছে। আর আমার সঙ্গিনীরা আমাকে ডাইকা ডাইকা বলতেছে, হালিমা একটু দাঁড়াও, আমাদের উপর অনুগ্রহ করো, আমাদেরকে পিছনে ফালাইয়া তুমি একা চলে যাইও না। তোমার গাদা কি ওই গাদাটা না যেটার উপর তুমি আসার সময় চড়ে আসছিলা, তুমি আমাদের পিছনে পড়ছিলা? হালিমা বলে, হ্যাঁ আমার গাদা ওইটাই, ওই গাদার উপর আমি এখনও চড়ে আসি, ওই গাদার উপরেই চড়ছি। সবাই দেখে আশ্চর্য হয়ে গেল, হালিমা তোমার গাদা এত শক্তি কোথায় থেকে পাইল? যে গাদা আসার সময় এর কারণে আমরা বিরক্ত হয়েছিলাম যে এই গাদা আমাদের সকলের পিছনে পড়ছে, এর কারণে আমরা ঠিক মতো স্বাভাবিক মতো স্বাভাবিক গতিতে আমরা মক্কায় দৌড়াইতে পারতেছিলাম না, রৌদ্রের তাপ আমাদের শরীরে পড়তেছিল, আমরা খুব বিরক্ত হইতেছিলাম। আর এই গাদা এখন কিভাবে এত শক্তি পাইল?